সকল সকল শুভার্থী যারা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের কর্মসূচি দেখেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
এই আসতে।
আপনারা জানেন আজ আঠারোই ফেব্রুয়ারি রোজ রবিবার সকাল দশটায় আমরা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে একটি কর্মশালা, একটি সমাবেশ আহ্বান করেছি। ইতিমধ্যেই ভোর ছয়টা থেকে হাজার হাজার মানুষ ঘুরে হাজার হাজার মানুষ সমাবেশ স্থলে যোগ দিচ্ছেন। রাস্তায়ও হাজার হাজার মানুষ সমাবেশ স্থলে আসার জন্য আসছে, রাস্তায় রয়েছে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আমরা কর্মসূচি করছি বা যে বিষয়টি নিয়ে আমরা সমাবেশ আহ্বান করেছি সেটি হচ্ছে, আপনারা জানেন স্বাধীন বাংলাদেশে বিগত তেপ্পান্ন বছরে বিশ পঁচিশ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। দেশের মধ্যে আছে অষ্টআশি লক্ষ কোটি টাকা পুঞ্জীভূত। এই টাকা আজকের যে এই যে জনতা দাঁড়িয়েছে, এদের রক্ত ঘামে অর্জিত অর্থ। এরা রাষ্ট্রের মালিক, এরা আমাদের খাদ্যের যোগান দেয়, এরা আমাদের ভ্যাট ট্যাক্সের অর্থ দিয়ে বেতন ভাতা সকল সুযোগ সুবিধা দেয়। এর পরেও রাষ্ট্রের শাসকের চোর বাটপারেরা আমাদের দেশ থেকে শত শত লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা পাচার করে নিয়ে গেছে। আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান আছেন অধ্যাপক ডক্টর ইউনূস সাহেব, তার কাছে আমরা একটি আইন জমা দিব এবং সে আইনের নাম হচ্ছে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী জাতীয় সংস্থা। সেই সংস্থার আইন এর যে রূপরেখা আছে সেটি আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে জমা দেব। এই উপলক্ষে আজকে আমরা এই সমাবেশ আহ্বান করেছি। আমরা সব সময় বলছি, আমরা অহিংস পরিবার। সারা বাংলাদেশের মানুষ হানাহানিতে থাকলেও অহিংস পরিবারের মানুষ কোনো সহিংসতায় থাকবো না। এই ঘোষণা দিয়ে আমরা দীর্ঘদিন ধরে এই অহিংস গণ অভ্যুত্থানের কর্মসূচি বাস্তবায়নের জন্য কাজ করছি। আপনারা যারা এখনো রাস্তায় রয়েছেন, বিভিন্ন মহল্লায় রয়েছেন, আপনাদের কাছে আহ্বান থাকলো আপনারা দ্রুত চলে আসুন। আমরা সকাল দশটার মধ্যেই আমাদের সমাবেশ শুরু করব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। দ্রুত চলে।